এদিকে আমরা এখনো বিয়েই করতে পারি নাই, কিন্তু আমাদের এক আপু তার আট বছরের সন্তানকে নিয়ে চলে এসেছে পরীক্ষা দিতে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শিশু শ্রেণী থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত একটা ছাত্রকে যে কতগুলো পরীক্ষা দিতে হয় তা একমাত্র সেই জানে। আর তাই আজকেও আমি মাস্টার্সের ইন কোর্স পরীক্ষা দিতে চলে যাচ্ছি নরসিংদী সরকারি কলেজে। আর উপরে উঠে দেখি আমার দুই বড় ভাই বসে আছেন, শামীম ভাই আর উনি হলো জামান ভাই। তারপর বাস দিয়ে চলে আসলাম নরসিংদীর জেলখানার মোড়। আর এখানে এসে একটা জিনিস দেখে খুব ভালো লাগতেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে স্কুল কলেজের ছোট ছোট কোমলামতি ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। এখানে কিন্তু কোনো ছাত্রছাত্রী ট্রাফিকের দায়িত্ব পালনে প্রশিক্ষণ প্রাপ্ত নয়, তবুও তারা গাড়িগুলোকে তাদের নিজ নিজ লেনে চলাচলে যথেষ্ট সাহায্য সহযোগিতা করতেছে এবং যানজট মুক্ত পরিবহন ব্যবস্থা করতেছে। আর এইদিকে একটি ভ্যান, ছাত্রছাত্রীরা চেক ইন করতেছে ভ্যানের মধ্যে কোনো অবৈধ মালামাল আছে কিনা। আরেকটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, এখন বাধ্যতামূলক পথচারীকে ফুট ওভারব্রিজ ব্যবহার করতে হবে। আগে যেখানে মেন রাস্তা দিয়ে পথচারী পারাপার হতো, কিন্তু এখন আর মেন রাস্তা দিয়ে পথচারী পারাপার হতে পারে না, সবই ছাত্রদের কারণে। ফুট ওভারব্রিজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কী পরিমাণ মানুষ এখন ফুট ওভারব্রিজ দিয়ে পারাপার হচ্ছে। আগে এমন একটা সময় ছিল যে আমিও মেন রাস্তা দিয়ে রাস্তা পারাপার হতাম, কিন্তু এখন আর তেমনটা করার কোনো উপায় নাই। এখন সবাইকে ফুট ওভারব্রিজ ব্যবহার করতে হবে। বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগছে। এই কাজটা আরও অনেক আগেই হওয়ার উচিত ছিল। ফাইনালি আমি আর আমার বন্ধু হেদায়েত চলে আসলাম আমাদের প্রিয় ক্যাম্পাস নরসিংদী সরকারি কলেজ। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমরা যখন সরকারি কালীগঞ্জ শ্রমিক কলেজ থেকে অনার্সের পরীক্ষা দিতে নরসিংদী সরকারি কলেজে আসতাম, তখন ক্যাম্পাসটা এতটাও সুন্দর লাগে নাই, কারণ তখন হয়তো পরীক্ষার টেনশন ছিল, চাপ ছিল, আর তখন পুরো ক্যাম্পাসটা ভরা থাকতো, শত শত স্টুডেন্ট এসে এখানে পরীক্ষা দিত। বাট এখন শুধু আমরা দুইজনই আছি মাস্টার্সে। ও সরি, এখানে আমাদের আরেকজন বন্ধু আছে প্রান্ত। যেহেতু পরীক্ষা শুরু হইতে এখনও অনেক দেরি, তাই আমরা মাঠের মধ্যে আইসা আড্ডা দিতেছি। আড্ডা দিতে দিতে হঠাৎ দেখলাম এক একজন ড্রোন ফ্লাই করতেছে, তাই একটু ভিডিও করে নিলাম। পাখির চোখে পুরো কলেজটা হয়তো ভিডিও করতেছে, বাট আমরা তা দেখতে পারবো না, তাই ড্রোনটাই একটু ভিডিও করে নিলাম। ড্রোনের ভিডিও করতে করতে ওইদিকে পরীক্ষার টাইম হয়ে গেছে, তাই আমি আর প্রান্ত আর হেদায়েত সবাই মিলে পরীক্ষার হলে চলে আসলাম। এদিকে আমি আর প্রান্ত এক টেবিলে বসছি, আর আমাদের বন্ধু হেদায়েত আরেক রুমে আছে, যেহেতু ওর রোল আর আমাদের রোল অনেক হিউজ ডিফারেন্স। এদিকে আমরা এখনও বিয়েই করতে পারি নাই, কিন্তু আমাদের এক আপু তার আট বছরের সন্তানকে নিয়ে চলে এসেছে পরীক্ষা দিতে।
বোঝো না এই ব্যাপারটা?
আমাদের আর বড় হয়ে ওঠা হলো না।
শয়তানের।
আপনারা আবার ভুলবশত ভেবে বসেন না যে পরীক্ষা চলাকালীন সময়ে আমি ভিডিও করছিলাম, যখন পরীক্ষা অফ ছিল তখনই ভিডিও করছিলাম। দীর্ঘ এক ঘন্টায় দুইটা পরীক্ষা কমপ্লিট করে আমরা এখন বাইরে চলে আসলাম। আমি, প্রান্ত এবং হেদায়েত আমরা এখন চলে যাব আমাদের বন্ধু শিমুলের সাথে দেখা করতে। শিমুল নাকি নরসিংদীর পৌর পার্কে বসে আছে। পৌর পার্কে যেতে যেতে এখানের প্রিন্টিংগুলো দেখে খুবই ভালো লাগলো। আহ, স্বাধীন দেশের ছাত্ররা কি সুন্দর সুন্দর প্রিন্টিং করে। যদি দেশ স্বাধীন না হতো তাহলে আমরা এত সুন্দর সুন্দর প্রতিভা দেখতেই পেতাম না। এটাই হচ্ছে নরসিংদী পৌর পার্ক। এটা হচ্ছে নরসিংদী সরকারি কলেজের পিছনে। এখানে সুন্দর সুন্দর আপুরা বসে থাকে তাদের বয়ফ্রেন্ডদের নিয়ে। বাট আমার আফসোস, আমার বা আমাদের কোনো ফ্রেন্ডেরই গার্লফ্রেন্ড নাই। আর ওইদিকে প্রান্ত সবার সামনে চলে গেছে। আর এই হচ্ছে আমাদের বন্ধু শিমুল, ওর বাসায় নরসিংদী, ওর সাথে দেখা করে চলে আসলাম বাসায়।